আজকে হার্টের অপারেশন হওয়ার কথা ছিল, তোমাদেরকে বলেছি, সকাল 5টায় এসেছিলাম।
তুই কি বলবি? তোর ভিডিও
তা ওনার অপারেশনটা আজকে হবে না, যার রিপোর্ট এসছে ডাক্তার দেখে বললো ওনার কিডনিটা সমস্যা আছে বলে অপারেশনটা হবে না।
নাড়ু তো জানতে পারবে।
এখন এইভাবেই ওষুধের উপরে রাখতে হবে। তা কি বলবো, খুবই খারাপ লাগছে তাদের।
কি দরকার ছিল বলো?
কিছু কি বলবো ঠিক বুঝে উঠতে পারছি না। ওনার কিডনিটা হার্টের থেকে কিডনিটা সমস্যা দেখা দিয়েছে খারাপ,
তা বলি না যে জানে জানে সবাই।
তাই এর জন্যে আজকে সেরকম কোনো ভিডিও ছাড়তে পারলাম না। বলছি তোমাদের, কিছু মনে করো না যেন।
তা কই তো বলে নিচ্ছি।
অনেক বন্ধু আছে যারা অপেক্ষা করে, হয়তো অনেকেই করে না, সেটা আলাদা প্রশ্ন। যারা করে আমি তাদেরকে জানাতে চাই, কিছু মনে করো না। আমার শ্বশুরমশাই অসুস্থ, তোমাদেরকে আগেই বলেছি। আজকে হার্টের অপারেশন হওয়ার কথা ছিল, অপারেশনটা আর হবে না, কারণ ওনার কিডনিটা সমস্যা দেখা দিয়েছে, সেই কারণে।
না, কাকু বলেছে ভালো খেতে। ও ছোলা খায়।
এটা তোমাদেরকে জানিয়ে দিলাম।
বাবা ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। ওকে আমি প্লেন লেবু আর লবণ দিয়ে মেখে দিলাম।
এখন এতটুকু তোমাদেরকে জানালাম, তোমাদের বলেছিলাম যে কি হয় তোমাদের জানাবো, সেই জন্যই জানালাম।
ও সব রকম মেশালে।